একটা নাম, যে নামে কাঁপে স্কোরবোর্ড। একটা নাম, যে নাম লিখলে বদলে যায় ম্যাচের গল্প। ব্যাট হাতে যুদ্ধ, বল হাতে আগুন, বাংলাদেশ ক্রিকেট মানেই যে নামটা আগে আসে, তিনি সাকিব আল হাসান। তিনি শুধু খেলেন না, তিনি হিসাব বদলে দেন। তিনি শুধু রেকর্ড করেন না, তিনি রেকর্ডকে এমন জায়গায় নিয়ে যান যেখান থেকে ফিরে আসা অসম্ভব। আজ বলবো এমন কিছু রেকর্ডের কথা যেগুলো শুধু বাংলাদেশের নয়, পুরো ক্রিকেট ইতিহাসেই ভাঙা প্রায় অসম্ভব। রেকর্ড এক, তিন ফরম্যাটে একসাথে I C C allrounder number one. Test, one day R T twenty, এই তিন ফরম্যাটে একই সময় নাম্বার ওয়ান অলরাউন্ডার। এই কৃতিত্ব ক্রিকেট ইতিহাসে কজনের? উত্তর, প্রায় নেই। সাকিব শুধু একদিন বা এক সিরিজ ভালো খেলেননি, তিনি বছরের পর বছর এই জায়গাটা নিজের করে রেখেছেন। আজকের ক্রিকেটে যেখানে স্পেশালিস্ট খেলোয়াড়ই টিকে থাকতে কষ্ট পায়, সেখানে তিন ফরম্যাটে আধিপত্য, এটা ভাঙা নয়, শুধু কল্পনা করা যায়। বিশ্বকাপ, এক আসরে ছশো প্লাস রান ও দশ উইকেট। দু বিশ্বকাপ, মঞ্চ বড়, চাপ বিশাল, কিন্তু সাকিব, তিনি খেলেছেন যেন এটা তার নিজের মাঠ। ছশোর বেশি রান, আবার বল হাতে গুরুত্বপূর্ণ উইকেট। বিশ্বকাপের ইতিহাসে এমন অলরাউন্ড পারফরম্যান্স না আগে ছিল, না ভবিষ্যতে দেখা যাবে বলে কেউ গ্যারেন্টি দিতে পারে। একজন খেলোয়াড় পুরো দলের দায়িত্ব কাঁধে তুলে নেওয়া, এই কাজটা সাকিবই পারেন। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ match winner, man of the match পুরস্কার শুধু ট্রফি নয়, এটা প্রমাণ কে সত্যিকারের ম্যাচ জেতায়। সাকিব আল হাসান দশকের পর দশক ধরে এই কাজটাই করে এসেছেন। যখন দল চাপে, যখন ম্যাচ হাতছাড়া, তখন একটাই নাম ভরসা, সাকিব। এই ধারাবাহিকতা আজকের ক্রিকেটে ভাঙা প্রায় অসম্ভব। স্পিন অলরাউন্ডার হিসাবে অবিশ্বাস্য পরিসংখ্যান, চোদ্দ হাজার প্লাস আন্তর্জাতিক রান, সাতশো উইকেট। এটা কোনো পেস অলরাউন্ডারের নয়, এটা একজন স্পিন অলরাউন্ডারের। আজকের ক্রিকেটে স্পিনাররা কম ওভার পায়, অলরাউন্ডাররা কম সুযোগ পায়। এই যুগে দাঁড়িয়ে এমন সংখ্যা ছোঁয়াও স্বপ্নের মতো। শেষ কথা, সাকিব আল হাসান শুধু একজন ক্রিকেটার নন, তিনি একটি অধ্যায়, তিনি একটি মানদণ্ড। তার রেকর্ড ভাঙা নয়, তার সাথে তুলনা করাই পরের প্রজন্মের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কারণ কিছু খেলোয়াড় রেকর্ড গড়ে, আর কিছু খেলোয়াড় ইতিহাস বদলে দেয়। সাকিব আল হাসান ঠিক তেমনই একজন।